বন্ধুরা দেখতে পারছেন ভুবনের টিলা। এখন আমরা উঠলাম, দেখি কতক্ষণ উঠা যায়। এখন বারোটা বাজি গেছে, এখন পুরা উঠা যাইব কিনা বুঝা যান না। আর হনুমান মন্দির পর্যন্ত যাইমু, এরপরে যদি সময় থাকে যদি দেখি এক ঘন্টার ভিতরে যেতে পারছি তে উঠমু। দেখতে পাচ্ছেন কি আরে উষা, দেখতে পাই কৃষ্ণপুরের ওদিকে ওই আমরা উঠলাম কৃষ্ণপুর। এখন ভুবন উঠলাম, দেখি কতক্ষণ উঠা যায়। এখন বারোটা বাজি গেছে। যে যে আজকে শ্রাবণ মাসের দুসরা সোমবার, আমরা উঠলাম ভুবন। দেখতে পারছেন এখন উঠা লাগাইছি, দেখি কতক্ষণ উঠা যায়। এখন বারোটা বাজি গেছে, আমরা একটু লেট হয়ে গেছে। কি আরে বৃষ্টি দিয়ে, হ্যাঁ
ও
দেখতে পাচ্ছেন কি আরে বৃষ্টি দিয়ে ভুবন কীরকম উঠতাম, তা বৃষ্টির জড়ি দিয়ে ভুবন উঠা যান না, দেখি হনুমান মন্দির পর্যন্ত যাওয়া যায়নি। দেখতে পাচ্ছি ভুবনের পার। হ দেখো মন্ত্রীর লগে সব দেরি হয়েছে আজকে, সব লেট করছে ওইয়ে,
এর একটা শিক্ষাদার
সব লেট করছে। আমরা ভুবন উঠতে দিছে না আজকে।
ফটোটা বড় না
গড় থেকে বাইরেছে বারোটার সময় বাইরেছে ভুবন যাইতো বলে। তারে কইছি আমরা আগে আগে আইতো, এ না হে ভাত খাইতো করিয়া ও লেট করছে। ও দেখো ভাত খাইতো করিয়া লেট করছে।
ও বাস
ওখানে ভাত খার, ওখানে আমরা উঠিতে পারলাম না, কি আরে জড়ি দিয়ে আমরা পুরা ভিজি গেছি। ও দেখাইলাম শরীর, ও দেখো শরীর পুরা শেষ। এখন করতাম কিতা, যতক্ষণ যাবা যায় যাইমু বৃষ্টি ভিজিয়ে ভিজিয়া বাবা যতক্ষণ নেই যাইমু না কিতা বাবা। তোমার কেমন কষ্ট দিতে বৃষ্টি কিতা কর।
কষ্ট কি
দেখতো আমরা সব উঠলাম এখন বৃষ্টি বেতলা বৃষ্টি আইছে, বৃষ্টি উঠা যান না, তবু আমরা হার মানলাম না। কি আরে টিলা দেখতে পারছেন, এটা ভাই যাইরাম এখন ভুবন। আমনটাই আর এই
লোকে কোনো জব খানি নাই,
খানি নাই খুন্তা নাই, আমরা ভুবন যাইরাম গিয়া।
এখনটা জলও নাই।
জল পর্যন্ত লইছি না আমরা, কোনটা লইছি না
আসার বড় আনকমন বাসন মিটিয়া রাইবা
আমরা, লাগান পাগল কেউ আসেনি, জল পর্যন্ত লইছি না খানির।
এক লাগালে খালি বুতার
ভুবন যাইরাম গিয়া। দেখতে পাচ্ছি মোবাইলও ভিজি যার, তো ভিডিওগো কষ্ট করিয়া বানাইরাম।
আসলে
আপনারা ভিডিওটা লাইক করবা
বলে দেখি তার মুখে
আর কমেন্ট করিয়া জানাইবা কে কে এবার শ্রাবণ মাস ভুবন আইসুন। খুব সুন্দর ভিউজ, ভিউজটা দেখ। খাইনছা কিতাব পুঁজি কইলে খাসিয়া পুঁজি তাইলে আই গেছে না বেশি জায়গা নাই, রিয়াং পুঁজি নানি।
রিয়াং।
হ্যাঁ ওগুন লামার সময় ওগুন তোর লামা লাগবে না নি? ও ভাই শুন, ও ওগুন তোর বাইকও না নি?
দেখার সময় দেখা মানুষ লোক হইলে না।
ও তুই খালি বিচত না, আমি মাতিম বিচত নি, তুই খালি বইস বিচত নি, ওগুন তোর বাইকও বিচত নি, বিচত নি ভাই।
হুম
দেখছ নি ক্লাস দেখি আতিস ভাই, বেতলা স্লিপ করে। দেখতে পাচ্ছি ভুবনের কি আরে রাস্তা খারাপ,
বাপ রে দাদা
বহুত খারাপ রাস্তা, ওদিকে বাক্কা জায়গা রয়েছে ভাইয়া। দেখিস ওদের আস্তে আস্তে আয়। দেখতে কি আরে পার যা সুন্দর ভিউজ।
ভুবনের সময় দোকান দোকানের সময় দোকানের ঘরের খুঁটা উঠা লাকড়ি কলা গাছ
হ্যাঁ হ্যাঁ দেখি আস্তে আস্তে।
তাহলে কিন্তু উঠেছে। এটা এক তার মানে যাওয়া বার কথা যান। হয় আচ্ছা রাখো
ওই দেখিস ওগুন তোর কতক্ষণ পিছিয়ে ফেলাই,
বাবা।
ও এখন তোর কতক্ষণ পিছিয়ে ফেলাই,
আচ্ছা রাখ রাখ, কত করে করছেন এটা?
কত করে পড়ছে তার।
বাবা হ্যাঁ
ও এটা আমরা লগে হাতে দিতে পারবানি ভাই। দেখছেন তোর আমার কত।
এটা মানে যে কোনো জিনিস এগুলোর ফায়দা বোঝা যায়।
ও হ্যাঁ, ওই তুই কষ্ট করি আইসর কছেন, এক পার্সেন্ট তো লাভ হইবে না কস না।
হ্যাঁ এই তো লাভ। আর এক নম্বর মাছ হলো আমরা আগে চুরাচুরি দৌড়ানি বা ইয়ে করাই আর গাছ লাগে না তো আমি তো বুঝি আর না।
হ্যাঁ কতক্ষণ ফায়দা গাত লাগেন না, আমিও তো বুঝছি না।
আমি খালি আরাম পাইলাম মানে শুটু খুলি
আমার শুনাই গতিকে পিছনে আমার খালি একটা প্রবলেম হইতাম নি পিছলের আমি বাথরুম লাগে যাম গা।
আমি যে সময় ফ্যানটু বদলাইলাম দিয়া উজা দিয়া মানে
এটা বুবন এটা বাবার স্থান হওয়া মানে নানি কিছু মন লাগে দেখ, তোর আমার ভাগ্য আছে গতিকে আইসি না কিতা হস না ঘুরে গেলাম মানে নানি কিছু একটা আমি তোরা কইরাম নানি।
আই গেছি আর
কত সময় লাগছে কত দেখছেন, টাইম দেখছেন
দশটা বাজিল, দশটা বাজিল।
হনো বাইশ দেখছি পাঁচ মিনিট এই পনেরোটা পনেরোটা ইয়ে বাজে, পনেরোটা সাতাইশ
হ্যাঁ পাঁচ মিনিট নি হগে কইছিল পনেরো মিনিট লাগবো। তে দেখ আমরা যাইবার সময় যাইবার সময় কতক্ষণ যাইছিলাম লামতে পারবো বুঝলে নি?
যেখানে পুরা টাইম
পুরা টাইমে লামো, দেড় ঘন্টার ভিতরে লামা লাগবো যাইবার সময়। খালি দেখিস তা স্লিপ করে
দেখি ওলা জঙ্গলে যাইতে না
জঙ্গলের সাইতে চালাম তো বহুত কষ্ট। দেখতে পাচ্ছেন ভুবন যাইরাম এখন কিছু সময়ের মধ্যে যাইব গিয়া আই গেছি। দেখতে পাচ্ছেন আমি আর আমার ভাই এখন যাইরাম, আরো দুইজন আসলার লগে, তারা হনুমান মন্দিরকে ঘুরি গেছে। আমরা কইলাম তখন জায়গা আইছি যখন তে যাই গিয়া, বহুত কষ্ট করে আইলাম। ফাওয়া তুষা উষা উঠে গেছে, ফাওয়ার তোলা কিচ্ছু নাই। আপনাদেরকে দেখাইমু পরে ভিডিওর মাধ্যমে। শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার আজকে, তার লগে শিব মন্দিরে যাইলাম বাবার হন ভুবন। ভাই চাইতে যা গাছত ধরিস
পিছলা খানা লাগিছে না আরো
হে পিছলা এখন দিয়ে শুকনা হইতো।
না ইয়ে মোটামুটি বেজা নাই ও না মাঝে জোরে দিয়া তা
ইয়া উঠা এখনো কত পিছে রইছুন, যে ঘন্টা কইছেন দুই ঘন্টা বাকি নানি। বন্ধুরা ফাইনালি ভুবন ভুবন আইছি, দেখতে পারছেন ওনার মন্দিরও আই গেছি। আর তোরা সময় বাকি
টাটা।
তারা আমরা আপনারা সকালে উঠেছেন নানি?
হ্যাঁ,
সকালে উঠেছেন তারা লামিজিরা দেখতে পারছেন। আগে
আই গিয়া আমরা সকালে আইছি। প্রত্যেক সপ্তাহে প্রত্যেক রবিবারে আসি। আমি কমিটির একজন মেম্বার, আমার নাম তপন পাল, বাসা হচ্ছে সোনাই। তে আমি সবসময় আসি এই ভুবন পাহাড়ে। বাবা ছাড়া তো উপায় নাই, এর লেগিয়া আসতে লাগে আর দেখাশোনাও করতে লাগে। ঠিক আছে, তো চলি।
ঠিক আছে, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দেখতে পারছেন মানে ভুবনের মেম্বার হলো আইরা, তারা আইয়া গেছেন এখন।
গেছে না কয় কারণ তার নেটওয়ার্ক নাই তো লইতে না তেরা
ফাইনালি I গেছি আমরা, বহুত কষ্ট করে আইলাম বাবার অন্য। দেখতে পারছেন লগে আমার ভাই, ভাই আগে আগে যার, ভাই আসতে যাইস কিছু পারবে। হ্যাঁ হুম দেখতে পারছি আইসি এখন ফাইনালি ভুবন। এখন মন্দিরে যাই, আপনাদেরকে দেখাইমো।
বন্ধুরা দেখতে পারছেন ভুবনের সময় সব ওটা গাছ কাটা হয়ে যায়, গেন্দা ফুলের গাছ, এরপর এটা সব পরিষ্কার করা হয়ে যায়। এখন ভুবন না, গতিকে ওটা গাছ উছ মানুষে লাগাইছেন, অন্য যে যে তাকে এটা গাছ উছ লাগাইছেন। ভুবনের সময় পুরা ক্লিয়ার করা হয়ে যায়, সব পরিষ্কার লাগে। এখন একটু গাছ গাছালির লগে ইয়ে লাগে, কিন্তু ওদিকে মানুষ ঘুমায়। কিন্তু যে সময় ভুবনের সময় মানুষ ঘুমায়, ওটা আবার পুরা পরিষ্কার করা হয়ে যায়। দেখতে পাচ্ছেন হনুমানের মূর্তি।
দেখতে পারছেন আইসি ফাইনালি কত বহুত ইয়ে করিয়া মন্দিরে আইলাম, বাবার স্থানও আইলাম।
খাবার দিয়ে
লামি যাই বেশ সময় দেরি করতাম না, লামি যাই বাবা।
হুম
হুম ফ্যানটুকু বদলাই দিম ভাই।
ফ্যান বদলাই ও ও ভাই ফোন করে
এখন দেখতে পারছেন ভুবনের কতখান ওপরে পুষ্কুনি জল আছে, সবসময় জল থাকে। গতিকে এখন আটপাও দিম, তাকে স্নানও করে লইম, বালতি উলটি সব আছে দেখতে পারছেন। হয় দেখতেছি লক্ষ্মীর বান্দার সব যাইম ভাই, দেখি আস্তে আস্তে। আমরা কত সময় লাগলো নানি?
দেখি
না না, তারা এখান থেকে আমরা কত মিনিট লাগছে? হ্যাঁ দুইটা চল্লিশও আমরা লামছি, টাইম দেখে এলাম দুইটা চল্লিশও আমরা ইয়ে করছি।
যাইবার সময় মানে টাইম দেখি এলাম।
দেখতে ভুবনের ভুবনের পুষ্করণী ওইটা তো পুরা সাফ করিলে কত সুন্দর করে নানি।
হয়।
দেখতে পারেন যে সময় ভুবন আই যে সময় দেখা যায় কত সুন্দর। এখন একটু গাছপালা হয়ে গেছে, এখন কেউ সাফ করেন না, দেখতে পারছেন এটা তো সব জঙ্গল সাফ হয়ে কলা গাছ খাতিলেন নানি। দেখতে পারছেন এখন মন্দিরে হয়ে গেছি ভুবন বাবার। ফাইনালি মন্দিরে আইছি, কত সময় আটিয়া বহুত কষ্ট করে আইছি। ইয়ার মধ্যে বৃষ্টি বৃষ্টি দিয়া বহুত ইয়ে করিয়া আইতে লাগছে। দেখতে পারছেন মন্দিরের ভিতরে ঢুকছি, ভুবন বাবার ভুবন বাবার মন্দিরে ঢুকছি।